আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও সুস্থ আছি। আজকে তোমাদের সাথে এই গোলাপের কাজটা শেয়ার করব। আমি এতদিনে অনেক ফুল অনেক রকমের কাজ করেছি, কিন্তু গোলাপ করা হয়নি একটাও, তো করেই ফেললাম। সামনে ঈদ, পুজো সব কিছুই আসছে, তোমরা চাইলে এই কালেকশান থেকে একটা অর্ডার করে ফেলতেই পারো। আর আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করব। আমি আমার ইউটিউব চ্যানেলটা হারিয়ে ফেলেছি আপাতত এই কদিনের জন্য। আমার মনে হচ্ছে আর ফিরে পাবো না, হয়তো আবার ফিরে পেতেও পারি। পজিটিভ চিন্তা করা ভালো, তাই না? আমার আসলে ফোনের স্টোরেজ প্রবলেমের জন্য ফোনটা রিস্টার্ট করতে হয়েছিল, সরি রিসেট বলে নাকি রিস্টার্ট জানি না, যাই হোক রিসেট করতে হয়েছিল। তো তারপর আমি আমার ইমেলটা হারিয়ে ফেলি, আর রিস্টোর করতে পারছি না নাই কিছুই। তো খুব ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো তো পেলাম, ভাগ্যিস আমি পেজটা পেলাম। আচ্ছা, এরপর ইউটিউব চ্যানেলটা আমি আর ওই ইমেলের জন্য পাচ্ছি না। দেখা যাক কি হয়, যদি পাই তাহলে আমি ওই ইউটিউব চ্যানেলটা থেকে আবার ভিডিও পোস্ট করব, কিন্তু যদি না পাই আমি আবার একটা ইউটিউব চ্যানেল খুলব। কোনো কিছুরই তো শেষ নেই, তবে একটু ওয়েট করে যেতে চাই, নতুন করে একটা খুলতে চাই না এখনই। কিছুটা সময় চেষ্টা করে দেখতে চাই যে ওটা রিকভার করা যায় কি না। এখন হয়ে গেলে তাহলে আমি আমার পুরোনো চ্যানেলটা থেকে পোস্ট করতে পারবো। আর তোমরা জানাও যে এই কাজটা তোমাদের কেমন লেগেছে। তোমরা কিন্তু আমার কোনো কাজ রিক্রিয়েট করলে অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলো না। আর এই কাজটা যখন করছিলাম বেশ মেঘলা ছিল, তো অত হয়তো লাইটটা ঠিকঠাক আসেনি, তাও তোমরা দেখো শেষ অবধি। আর কেমন হয়েছে জানিও ভিডিওটা। তোমরা সবাই ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, তো ফেসবুকে আমার পেজে একটা ফলো করতে ভুলো না, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর অর্ডার করতে তোমরা কিন্তু ইনবক্স করতে পারো six two nine one four zero four three eight zero এই নাম্বারটাতে। এই নাম্বারটাতে সরাসরি নক করলেই আমাকে পেয়ে যাবে, অথবা যদি তোমরা পেজে নক করতে চাও সেটাও সেটাও কিন্তু সম্ভব। তোমরা পেজেও চাইলে নক করে সব কিছু ডিটেল জেনে নিতে পারো। আর যে কোনো শাড়ির কাজ কিন্তু পাঞ্জাবিতে রিক্রিয়েট করে দেওয়া যাবে ম্যাচিং করে, যদি কেউ চাও। বা যে শাড়ির কালার সাদা বলে তোমরা যে অন্য কালারে কাস্টমাইজ করিয়ে নিতে পারবে না এমনটা না, যে কোনো কালারের শাড়িতে যে কোনো কালারের কাজ করে দেওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই সেটা মানানসই রঙের হতে হবে। আজ এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।